হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। অবশ্যই আমার ব্লগটি পুরোপুরি দেখবে। তো হঠাৎ করে দেখলাম যে আমার শ্বশুরবাড়ির শাশুড়ি, চাচি শাশুড়ি সবাই মিলে যে শাক তুলতে নামলো। তো ভাবলাম যে সেই ছোট্ট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এতদিনের বৃষ্টিতে এই যে আমাদের বাড়ির চারদিকের উঠানগুলোতে খুব সুন্দর সুন্দর শাক গজিয়েছে। আর এখানে অনেক পদের শাক হয়েছে, যেগুলোকে পাঁচমিশালি শাক বলে। তো সেইগুলো এই যে সবাই কি সুন্দর করে তুলছিল, যে এখানে আমার এক জা তুলছিল, তারপরে এই যে আমার এক চাচি শাশুড়ি তুলছিল। তো ভাবলাম যে আমিও একটু তুলি, আর তুলতে এগুলো ভালোই লাগে বেশ, কারণ নতুন নতুন এই যে শাক জন্মাইছে দেখেও আর কি ভালো লাগে। তো সেই শখ থেকেই আর কি একটু তোলা। তো এই যে এদিকে তুলছিলাম, তারপরে আর একদিকে গিয়ে দেখি ওই যে একদিকে আমার বোন আর একদিকে আমার মেয়ে, সেও কি সুন্দর করে শাক তুলছিল মাশাআল্লাহ। তো তারপরে এই যে সবাই এদিকে শাক তুলছিল। তো তারপরে দেখি যে ওদিকে আমার শাশুড়ি মা সুন্দর করে শাকগুলো তুলে নিচ্ছিল, কারণ এটা হচ্ছে একটা আনন্দ, সবাই মিলে তোলার মজাটাই হচ্ছে আলাদা। তো তারপরে যে এদিকে আমার মেয়েকে বললাম যে মাম্মাম তুমি উঠে যাও, তো নোংরার মধ্যে তুমি আসলে থেকো না, তুমি উঠে যাও। কিন্তু ও কি আর কথা শুনে যে ও মাশাআল্লাহ অনেকগুলো শাক এই যে তুলে ফেললো। তো তারপরে যে আমি একটু হাঁটাচলা করতেছি আর দেখতেছি যে কে কি করতেছে। তারপর ভাবলাম যে আমিও আরও একটু তুলি। তো তারপরে এদিকে এসে দেখি যে আরও অনেক সুন্দর সুন্দর শাক। তারপর আজ আবারও বসে পড়লাম একটু শাক তোলার জন্য, কিন্তু আমি একটু শাক তুলি আবার উঠে যাই, একটু শাক তুলি আবার উঠে যাই, কারণ আমি বেশিক্ষণ বসে থাকতে আসলে পারি না। তো এই যে আমি এত কয়টাই তুললাম। তো এই যে শাকগুলো অনেক সুন্দর ছিল, অনেক তাজা ছিল। আর এই যে এদিকে আমাদের বাড়ির একটা পুকুর পাড়, তো এখানে এই যে ঘাটলাটা, এই ঘাটলায় আসলে সবাই এসে বসে বিকেলবেলা আড্ডা দেয়, ভালোই লাগে। আর এই পুকুরে প্রচুর মাছ আছে, আর পুকুরে যে তেলাপিয়া মাছটা খেতে আসলে অনেক মজা। আর এই যে পুকুরের পাশে একটা আম গাছ, আর ওই যে ওদিকে আম হলুদ হয়ে আছে, কারণ আমগুলো পেকে আসছিল। আর এই যে আমাদের বাড়িতে প্রচুর আম গাছ আছে, তো এবারে একটু আম কম হয়েছে, কিন্তু তারপরে ভাবলাম যে যা আছে ঠিক আছে আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো আলহামদুলিল্লাহ তারপরও প্রচুর আম ধরেছে। আর আমাদের বাড়িতে যে পরিমাণ আম গাছ আছে তাতে মাশাআল্লাহ মনে হয় যে ছোটোখাটো একটা রাজশাহীর বাগান আছে। তো প্রচুর আম, চারিদিকে শুধু আম। আর ওই যে ওদিকে সবাই মিলে শাক তুলছিল, আর আমি ভাবলাম যে এদিকে একটু আমগুলোর ভিডিও নেই। আর ওই যে ওদিকে ছিল লেবু গাছ, তো ওই লেবুগুলো এখনও বড় হয়নি, আর ওই লেবুগুলো অনেক বড় হয় সাইজে।
আর খেতেও বেশিটা টক হয় না, অনেকটা কাগজি লেবুর মতো আসলে। আর এই যে এদিকে কিছু পেয়ারা গাছ ছিল, তো এই যে পেয়ারাগুলো এখনও ছোট, এগুলো বড় হয়নি। আর এই পেয়ারাগুলো বড় হলে অনেক মিষ্টি লাগে। তারপর হঠাৎ করে আমার এই যে চাচা শ্বশুর আমাকে ডাক দিল, তারপরে সে ডাক দিয়ে এসে আমার দাদা শ্বশুরের নামে মিলাদ পড়াইছে, তো সেই জিলাপি দিয়ে গেল আমাদেরকে। তারপর একটু জিলাপি খাইলাম, তো জিলাপিটা খেতে আসলে অনেক মজা ছিল। তো এই তো তারপরে এই যে এদিকে আমার মেয়ে ডাক দিল, বললো মাম্মা এদিকে আসো, দেখো আমি অনেকগুলো শাক তুলেছি। কিন্তু ওকে কত করে বললাম যে তুমি ওখান থেকে উঠে এসো, কিন্তু কে শুনে কার কথা। তারপরে এই যে আবার চলে আসলাম অন্য একটা আম গাছে, এখানে অনেকগুলো আম ধরে বসে আছে। আর এই যে উপরে এগুলো হচ্ছে পেয়ারা, এই পেয়ারাগুলো বড় হয়েছে যদিও এখন পর্যন্ত পাকেনি। আর এই যে এদিকেও আম গাছ, তো ভালোই আসলে। এদিকে আমাদের এখানে আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, এই যে আবার আরও এক পদের আম আছে যেটা আসলে প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। তো এই যেদিকে যাচ্ছিলাম সেই আমগুলো দেখাতে, এই যে গাছ পুরো ফাঁকা, কয়েকটা আম মাত্র পড়ে গেছে। আসলে আমের সিজনে আম না খেলে কি হয় বলুন? গাছে দেখবো অথচ আম খাবো না, সেটা কি হয়? সেটা তো আর হয় না, কারণ বাজার থেকে তো আম কিনে খাওয়াই যায়, আর নিজেদের গাছের আম একটা আলাদা পেড়ে খাওয়া আসলে পাকানো পর্যন্ত থাকে না, ওটা জিবড়ে চলে যায় আসলে, দেখে আর কি লোভ সামলানো যায় না। তো তারপরে এদিকে দেখলাম আমার যে চাচি শাশুড়ি সবাই মিলে শাক তুলছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।